এই শহর টানে টানে জীবন, এই বদল হাওয়ার মানে জীবন। এই শহর থাকে থাকে অমর গল্প গাথার এক সরোবর। দিনগুলি হায় সোনার খাঁচায় সব হারিয়ে মন, রাতগুলো যায় মেঘের কোনায় খোঁজে ফেরে এখন। এই ক্ষুদ্র শহর মন যেন পৃথিবী এখন। এই ক্ষুদ্র শহর মন যেন সবারই আপন। হে ডাগা ডাগা ডম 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 ডাগা ডাগা ডম ডম, হে ডম ডাগা ডাগা ডম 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 ডাগা ডাগা ডম ডম, হে ডম ডাগা ডাগা ডম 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 ডাগা ডাগা ডম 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 ডাগা ডাগা ডম ডম।
এখন তো আমার নিজেকে অপরাধী মনে হচ্ছে, কারণ আমার কথার পরে উনি টিকিট বুকিং দিলেন।
তোমার তো সব কিছুই ভালো লাগে, তোমার দেখার চোখ আর তোমার ভালো মনটা আমাকে দিয়ে দাও।
কবে নিবা বলো?
যখন দেবে।
এখনই নাও।
জীবনটার একটু ডিসিপ্লিনের মধ্যে নিয়ে আসো, না হইলে বিয়ের পরে সবকিছু গুবলেট হয়ে যাবে।
কিন্তু আমার মনে হচ্ছে যে আমাকে বাজিয়ে নেওয়ার চেষ্টা করা হচ্ছে। বিয়ের পর আমি রান্না বান্না করবো কিনা।
আরে না,
স্যার ওনাকে মান্থলি বেসিসে রেখে দিয়েছেন, এখন থেকে রেগুলার আসবে, আড্ডা দিবে।
তোমার হাসি যে সুন্দর, সলু চাচা বলেন।
সলু চাচা বলেন কেন? তোমার মনে হয় না আমার হাসি সুন্দর?
এখন থেকে কোনো কিছু করার আগে আপনি আমাকে জিজ্ঞেস করে নেবেন, আমি বলে দেব।
আব্বা নেন।
মারে, আমার ছেলে জীবনে তোমারে শান্তি দিল না, আর তোমার সারা জীবনের সঞ্চয়ের টাকাটা আমি নিয়ে নেব, এটা আমার ভালো ঠেকছে না রে মা।
আব্বা আপনি এরম করে দেখতেছেন কেন? আপনি ভাবেন যে আমি আপনার আরেকটা মাইয়ে, মেয়ে কি তার বাবারে কিছু দিতে পারে না?
পারে, পারে মা, কিন্তু মারে তুমি আমায় মাফ করো, আমি এটা না নেই।
আমি কিন্তু তাইলে খুব কষ্ট পাবো আব্বা।
দেখো, আমি শিক্ষক মানুষ, সারা জীবন মানুষের মাঝে জ্ঞানের আলো ছড়িয়েছি, অথচ আমার জীবনটাই অন্ধকারে।
কিন্তু প্রদীপের নিচে যে অন্ধকার থাকে আব্বা।
হ্যাঁ, ঠিকই বলেছ।
এটা আপনি রাখেন, যখন সুবিধা হবে তখন ফেরত দিয়ে দেবেন মোরে।
কি ব্যাপার, তুমি আব্বার এটা কি দিচ্ছ? আব্বা এটা কি নিলেন আপনি? আর আপনার না এখান থেকে চলে যাওয়ার কথা ছিল?
হ্যাঁ ছিল, কিন্তু ওই বৌমা বলল আজকে থাকেন, তাই থেকে গেলাম।
আচ্ছা সেটা ঠিক আছে, খামে কি?
কিছু না,
কিছু না মানে?
এটি বললাম তো কিছু না। সব কিছু তোমার জানা লাগবে কেন? আব্বার সাথে কি মোর কিছু দেওয়া নেওয়া থাকতে পারে না?
তা পারে, সেজন্যই তো আমি জানতে চাচ্ছি।
বলা যাবে না।
বলতে হবে, নাহলে পরে তুমি এই খাম ফেরত নাও।
আরে শোনো, যেহেতু তুমি ব্যবসায় অনেক বড় লস খাই গেছো, তাই আমার জমানো টাকা থেকে আব্বারে আমি 1 লাখ টাকা দিতে আসি বড় আব্বার সমস্যাটা সমাধান করার জন্য।
ও
দেখো বাপ, আমি নিতে চাচ্ছি না, কিন্তু বৌমা কিছুতেই শুনছে না, বলছে আপনি রাখেন, পরে শোধ দিয়ে দিয়েন।
ও
কি করব, নেব?
আপনি সেটা বোঝেন, আমি কিরাম করে কব?
তুমি যদি বলো তাহলে নেব।
আমার কিছু কর নেই, আপনি যা ভালো মনে করেন সেটা।
তাহলে পরে কি করব?
কলাম তো আপনি বোঝেন কি করবেন।
বৌমা কি বুঝলে?
কিছু বুঝাবুঝি নাই আব্বা। আপনারে আমি বলছি আপনি এটা রাখেন, রাখবেন। শহরালী কি ভাবলো না ভাবলো এত ভাবলে চলবে না।
তোমার ছেলে মেয়ে যে কথা বলছে, আমার তো মনে হয় না এরপর আর কোনো কথা থাকতে পারে।
সেটা তো তোমার বিবেচনা, আমার বিবেচনা নাও থাকতে পারে।
দেখো, সব মানুষ তোমার মতো কেন হবে? তোমার চাওয়ার মতো কি আমি? না, তুমি আস্তে আস্তে সেটা অ্যাডাপ্ট করে নিছো, কি নিছো না?
শুধু নিজের কথা সবসময় বলো না, তোমার ভাবনার বাইরেও মানুষ আছে, জীবন আছে, জগৎ আছে।
হ্যাঁ তা আছে।
ওই জগৎ নিয়ে আমার কোনো আগ্রহ নাই।
আম্মা, যেই সংসারে তুমি থাকবে না, যে সংসারে আব্বা থাকবে না, আবিদাও থাকবে না, সেটা নিয়ে কথা বলার কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করি না। আমার সংসার আমি বুঝবো কি হবে না হবে, কে রান্না করবে কে রান্না করবে না, কে খাবে কে খাবে না, কে I like it বলবে কে I hate it বলবে, এটা যার যার স্বাধীনতা। এখানে আমার অনেক কিছুই পছন্দ হবে না, তাই বলে কি আমি নিজেকে সরিয়ে নিব?
ঠিকই তো আম্মা, তুমি কি তোমার অফিসে সবাইকে পছন্দ করো? করো না। তাই বলে কি তাদের থেকে তুমি নিজেকে সরিয়ে রেখেছো? রাখো নাই। তাদের সাথে তুমি চলছো না, বিষয়টা তেমনই।
আম্মা, আমার মনে হয় তুমি বিষয়টা সহজভাবে মেনে নাও।
তোমরা আমার সাথে এমনভাবে কথা বলছো যেন মনে হচ্ছে আমি কোনো একটা ছোট বাচ্চা, আমাকে বোঝানো হচ্ছে কিভাবে চলতে হবে কিভাবে চলতে হবে না।
আচ্ছা ঠিক আছে, তুমি যেটা ভালো মনে করো তাই করো, আমরা কিছু বলবো না।
আব্বা তুমি আবার কি বললা?
ঠিকই বলছি।
না ঠিক বলো নাই আব্বা, তুমি কোথায় আম্মাকে বোঝাবা তা না, তুমি উল্টো আম্মাকে সাপোর্ট করছো।
আমি তো তোর আম্মার উপর ছেড়ে দিচ্ছি। তোর আম্মা যদি মনে করে কালকে সকালে অফিসের বাস ধরবে তো ধরবে, আর যদি মনে করে ছেলে বিয়ে করানো তার দায়িত্বের মধ্যে পড়ে তাহলে তার রাগ করে অফিসে যাবে না, তার কারণ তার ছুটি তো শেষ হয়নি।
এটা ভালো বলছো আব্বা। আম্মা তুমি মেনে নাও, তুমি থাকো, আমার বিয়েটা শেষ হোক তারপরে তুমি যাও।
আরে আমি তো বলেছি তোমার ডেটটা ফিক্সড হোক, আমি চলে আসবো।
এটা হয় না আম্মা, বিয়ের ডেট ঠিক হবে তুমি থাকবা না, এটা কি ভালো দেখায়?
ভালো তো অনেক কিছুই দেখে না। তোমরা যেমন আমাকে সবকিছু মেনে নিতে বলছো, তাহলে আমারটাও তোমরা মেনে নাও।
আচ্ছা ঠিক আছে, মেনে নিলাম। তুমি বিয়ের ডেট পাকা করে যাও, তারপরে বিয়ের সময় হাজির হলেই হবে।
বিয়ের ডেট করা মানে তো আমার আর যাওয়া হবে না।
তা হবে না, জিনিয়ার আব্বা মা আসতেছে আসুক, তারা বিয়ের ডেট ফাইনাল করুক। যদি এক সিটিংয়ে ফাইনাল হয়ে যায় তুমি সেই রাত্রে চলে যেও।
তারপরেও তো কাল তো আর যাওয়া হচ্ছে না।
আম্মা জেদ করো না, তুমি না বলো জেদ সর্বনাশ ছাড়া কিছুই দেয় না।
আম্মা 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 প্লিজ হাসো না, একটু হাসো। আমরাই তো, হাসো না। আব্বা তোমার হাসতে কে বলছে?
না আমি ভাবছিলাম তোর আম্মা বুঝি এই এসে দিল আর কি, তাই আমার মুখে হাসি বের হয়ে গেল। তোর আম্মা এখনো গম্ভীর, দেখ দেখ।
আম্মা হাসছে।
এত উদারতা দেখানোর তো কিছু নাই। এসবের মানে কি?
কোনটা?
এই যে তুমি আব্বারে টাকা দিছো।
ও
আচ্ছা তুমি কি চাচ্ছ কত?
কিছু চাই না।
তাহলে পরে তুমি আব্বারে টাকা দিছো কিসের জন্য?
মোর মনে হইছে টাহারা না দিলে বড় আপার সংসারের অশান্তি আরো বাড়বে, তাই।
শোনো বিলকিস, তোমার সাথে আমার কোনো সম্পর্ক নেই। তাহলে পরে টাকা কিসের জন্য তুমি আব্বারে দিবা?
সেইটা তো তুমি আর আমি জানি, বাইরের লোক তো কেউ জানে না।
বিলকিস, তুমি কিন্তু আলগা দরদ দেখায় আব্বারে কিনতে চাচ্ছ। তুমি আব্বার কাছ থেকে টাকাগুলো ফেরত নিবা, এটা ঠিক না।
মুই একবারে বলছি, আপনি যখন পারেন টাকাটা ফেরত দিন।
ভালো করেছো। ভবিষ্যতে আব্বার সাথে এরকম আলগা দরদ দেখানোর কোনো দরকার নেই। তাকাচ্ছ কিসের জন্য? তাকানোর কিছু নাই। যেটা বললাম সেটা মানে চলো, তোমার জন্য ভালো হবে। কি
মানুষ বদলায় হে হনছিলাম, কিন্তু কেমনে বদলায় সেটি তোমারে না দেখলে বুঝতে পারতাম না। মানুষ যে এত অকৃতজ্ঞ হইতে পারে হে তোমারে না দেখলে মোর জানা হইতো না। কই যে হারাই যাবা শহরালী, নিজেরে কোনোদিন খুঁজে পাবা না আর।
তুমি তো সেটাই চাও। তোমার এই বদদোয়ার জন্যই আমি ব্যবসা করতে যাই প্রথমে ধরা খেলাম, রাম ধরা।
মোর চাওয়া না চাওয়া আর কিছু আসে যায় না। তুমি যেই ধরনের কর্ম করছো সেই ধরনের ফল ভোগ করবা।
বাহ, খুব জ্ঞানের কথা শিখে গেছো তাই না? জ্ঞান দিবা না। শোনো, আব্বা চলে গেলি পরে তারপর আমরা আলাদা হয়ে যাব।
এটি তোমার ইচ্ছা,
তোমার কি ইচ্ছা?
আমার কোনো ইচ্ছা নেই। কি করলে ভালো হয় কি করলে মন্দ হয়, আমার কি ইচ্ছা, এইটা ভাবার মতো বোধ আমার নষ্ট হয়ে গেছে অনেক আগে।
Good morning sir.
Good morning.
Good morning. বসো। বকেয়া সব কি স্ট্যাটাস? হুম
দুলা ভাই, হঠাৎ করে আপার ছবি এখানে?
হুম
আপাকে কি অফিসের দায়িত্ব দিচ্ছেন নাকি?
অফিসের দায়িত্ব দিতে হলে কি ছবি টাঙ্গিতে হইবে?
না, আমি বুঝতে পারছি না, আজকে তো ভ্যালেন্টাইন ডেও না।
আপনাদের অ্যানিভার্সারিও না, কারো জন্মদিনও না, তাহলে
তোমার সমস্যা কি? আমার স্ত্রীর ছবি আমি যেখানে খুশি সেখানে রাখবো, সেটা আমার একান্ত ব্যাপার।
আপনি না শুধু শুধু বকা খাওয়ার কাজ করেন। চলেন, আজকে অনেক কাজ
বকা দিলে সমস্যা? উনি আমার দুলা ভাই, উনি আমাকে বকা দিতেই পারেন। আমি তাকে লাভ করি, উনি আমাদের সব, আমার বড় ভাই, চাচা, খালু, মামা, চাচা, এমনকি বাবার মতো। সমস্যা?
হয়েছে, এখন চলেন।
আজকের মধ্যে সব বকে আপডেট চাই। আর তোমার ন্যান্সি কি আজকে আইবে নাকি তারা বাদ দেবা?
স্যার সে তো ছুটিতে আছে।
আচ্ছা, সে আসুক আর না আসুক, আমি যে কথা বলছিলাম তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে হইবে। সে মারিয়ামের সাথে খারাপ ব্যবহার করছে।
ঠিক আছে, সেটা আপনার ব্যাপার।
কেন, আপনার কোনো আপত্তি আছে?
আপত্তি থাকবে কেন? স্যার যেটা ভালো মনে করবেন সেটাই করবেন।
আমি চাই না ন্যান্সি আর এই অফিসে আসুক, কারণ তাকে দিয়ে আনিদের কোনো উপকার হয়নি, বরঞ্চ অপকার হয়েছে।
আপনি তো বাবর অ্যান্ড কোম্পানির সাথে ঝামেলা বাঁধিয়েছেন।
আমি তো সেজন্য সরি বলেছি।
ন্যান্সি সরি বলেছিল।
এই খাবো তো তোমরা, যাও এখন যাও, যাও কাজ করো কি।
হ্যালো,
ভাই সাহেব কেমন আছেন?
আছি, তবে খুব উদ্বিগ্ন।
কেন এত উদ্বেগের কি কারণ হইলে?
আজকে বেকারি আইটেমের প্রোডাকশন হচ্ছে, সেটা মার্কেটে গেলে কেমন ফিডব্যাক আসে সেটা ভেবে খুব এক্সাইটেড হচ্ছি।
এক্সাইটেড তো হওয়ারই কথা।
আমার এক্সাইটমেন্ট একটু বেশি, যেন মনে হচ্ছে এসএসসি পরীক্ষার রেজাল্ট দিবে। আব্বার বড় বড় চোখ চশমার ফাঁক দিয়ে বেরিয়ে আসছে, আর আম্মা তসবি জপছেন।
আর বললেন না, এসএসসি পরীক্ষা মানে ঘরে ঘরে একই কাহিনী।
হ্যাঁ,
ভাই সাহেব, এই যে জন্য ফোন করেছি,
কি জন্য এতক্ষণ বলেন নাই কেন?
এই যে বলতে আছি না, মানে আমি তো আপনাকে ইনভাইট করেছিলাম, আপনি বলেছিলেন আপনি যে কোনো দিন আমার অফিসে আসবেন, তো কোন দিন আসবেন সেটা জানার জন্যে।
ঠিকই তো, যে কোনো দিন চলে আসবো।
কবে আসবেন?
সেটা তো বলতে পারবো না, আপনি অপেক্ষায় থাকেন। প্রতিদিন ভাববেন এই বুঝি বাবর সাহেব এলো, কিন্তু সময় গড়ায় যায়, বাবর সাহেব আর আসেন না।
আমার আবার ধৈর্য কম, তারপরেও ধরেন যাইয়া আমি অপেক্ষা করতে পারি। এই আপনার ভাবি যদি বলে সকাল 10টায় বাইর হইবে, আমি নিশ্চিন্ত মনে বসে থাকি, কারণ সে তো রাত দুপুর 2টার আগে বাইর হইবে না।
তারপরে ধরেন আমারে কতদিন রাস্তার উপর দাঁড় করেই রাখছে। ফোন কইটা বলছে আমি গাড়ি পাইতে আসি না, আমি অমুক মার্কেটের সামনে আসি, তুমি আসো। আমি তাড়াতাড়ি গাড়ি নিয়ে গেছি, যাইয়া দেখি সে নাই। ফোন করি ধরে না, ফোন করি ধরে না। অনেকক্ষণ পরে সে ফোন করে আমারে বলে কি কি হইছে।
<laughs> তারপর
তারপরে আর কি, সে তো তখনও বাসার থেকে বাইর হইয়া মার্কেটেই আসে নাই, আর আমি এদিকে দাঁড়াই দাঁড়াই ধৈর্য পরীক্ষা, ধৈর্য পরীক্ষায় পাস।
আমিও পরীক্ষা নেব, যে কোনো দিন আমি আসতে পারি, আজ, কাল অথবা পরশু।
অফিসে যেতে ইচ্ছে করছে না, কিন্তু যেতেই হবে, কিছু করার নেই।
যাও যাও, তাড়াতাড়ি যাও, গিয়ে আমার মডেলিং কনফার্ম করো।
আচ্ছা দেখি, তুমি কি অ্যাপ্লাই করেছো?
হ্যাঁ, তুমি বললে না তোমাদের ওয়েবে গিয়ে করে দিয়ে এসেছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখি।
দেখে দেখে আমি বুঝি না, আমি করবই। অনেকের চেয়ে আমার হাসি অনেক সুন্দর।
হাসি সুন্দর ঠিক আছে, কিন্তু কেমন জানি একটি ফ্ল্যাট, মানে ডাইমেনশন কম আর কি।
ডাইমেনশন কম মানে? হাসির আবার ডাইমেনশন থাকে নাকি?
থাকে থাকে
সেটা আমার নেই?
না,
ও ঠিক আছে, তাহলে আমাকে সিলেক্ট করার দরকার নেই।
সিলেক্ট তো আর আমি একা করব না, সেখানে আরো অনেকেই থাকবে। তারা যদি তোমাকে সিলেকশন করে তাহলে আমি আর মানা করব না, এটুকু আমি বলতে পারি।
যাকে তোমার কাছে ডাইমেনশনহীন মনে হয় তাকে তুমি কেন নেবে?
কিন্তু তাকে যে আমি বিয়ে করবো বলে মনস্থির করেছি।
যাকে তুমি বিয়ে করবে সে কি মনস্থির করেছে সেটা কি জানো?
হ্যাঁ জানি, সেও রাজি।
জানো না।
এই তোমরা চলে এসেছো, বেশ ভালো হয়েছে। এখন যাও, বাসায় একটা ঝামেলা চলতেছে,
কি ঝামেলা চলছে কাকা?
সেটা বলা যাবে না,
ও
তাহলে কি আজকে আমাদের কোনো কলেজ যেতে হচ্ছে না?
যেতে হচ্ছে না সেটা তো বলিনি। ওয়েবে চলে যাও না রে বাবা, তারপরে বুকিং লিস্ট চেক করো, নিজের মতো বেরিয়ে যাও। এই বাসাটাকে আপাতত হেডকোয়ার্টার বানানোর চেষ্টা করো না।
আচ্ছা ঠিক আছে।
আর শোনো, তোমাকে একটা কথা বলি, তুমি অনামিকার আব্বা আমার সঙ্গে কথাবার্তা বলে তোমাদের বিয়ের বিষয়টা ঠিকঠাক করে ফেলো।
আমি তো চাই ঠিক করতে, কিন্তু অনামিকা তো।
সোলো চাচা একটু আগেও বলেছে আমার হাসি অনেক সুন্দর,
আরে এটা তো আমিও বলি, আর সবাই তাই বলবে।
কিন্তু সমস্যা হচ্ছে অন্য জায়গায়।
বুঝছি বুঝছি, তুমি একটু শর্ট, তাই তো, ওটা কোনো ব্যাপার না।
না চাচা, সেটাও না।
বুঝছি তোমার গায়ের রং ফর্সা একটু বেশি, শ্যামলা সুন্দর হলে ভালো হইতো। হ্যাঁ, ওর মেকআপ বের হয়েছে, তুমি মাইখে নিও, তাতেই চলবে।
চাচা আপনি অনেক দূর পর্যন্ত চলে গিয়েছেন। আসলে খবির আমাকে বলেছে আমার হাসি সুন্দর, তবে ডাইমেনশন নেই। যে মানুষ তার প্রিয়াকে এই কথা বলতে পারে সে মেয়ে তাকে বিয়ে করবে কি করে?
বল হলো কি, হাসির আবার ডাইমেনশন, এ তো নতুন শুনলাম।
কবি তো দেখতেছি খুবই ব্রিলিয়ান্ট ছেলে। এই কি খাইছো তুমি যে তোমার ব্রেন এত শার্প?
ছোটবেলায় যা ভাত খেতাম কাকা, কোনো সময় চিনি দিয়ে, কোনো সময় চিনি ছাড়া।
যাও ভাত খাই তোমারে এত বুদ্ধি, হাসির ডাইমেনশন বুঝে ফেলাইলে।
আরে তুই এত সকাল সকাল?
কেন চলে যাব?
না মানে তুই তো সকালবেলা আমাদের বাসায় আসিস না তাই।
কেন আসা যাবে না?
আরে রাখ তো, কি হয়েছে বলতো?
না, ওই যে আম্মা চলে যাবে বলছে না, তা আমি চাই নাই যে আম্মা আমার সামনে দিয়ে চলে যাক, তাই এখানে চলে আসলাম।
তার মানে আন্টি এখনো যান নাই?
না।
তুই তাহলে বস, আমি আসতেছি। তোর সাথে অনেক বিষয় সেটেল করতে হবে।
ও তুমি আসছো? কি কোনো সমস্যা?
না আন্টি, এমনি।
ও তাহলে বসো, আমি নাস্তা দিতেছি। জিনিও এখন খায় নাই, একসাথে খাও।
না না, আমি কিছু খাবো না আন্টি, জিনিয়া খাক।
তোমাদের সমস্যা কি মিটলো? তোমার আম্মা কি আছে না কোনো?
আপনারা যাবেন বলেই তো আম্মা গেলেন না।
রাতেই তো তোমার আঙ্কেল তোমারে টেক্সট করলো, তার জরুরি কাজ আছে, তাই আজকে প্রোগ্রাম ক্যান্সেল।
হ্যাঁ তা করেছেন, কিন্তু আন্টি আম্মা যদি সত্যি সত্যি চলে যান তাহলে কিন্তু আমি কোনো ডিসিশন নিতে পারবো না, কারণ আমি আমার আম্মাকে আমার থেকেও বেশি ভালোবাসি।
সেটা তো ভালো, তুমি তোমার আম্মাকে ভালোবাসবা, এটা তো স্বাভাবিক, এটা তো বলার কিছু না।
আমি মনে করি আমার আম্মা যেটা চান না আমার সেটা করা ঠিক হবে না, এটা আমার বিশ্বাস।
ঠিক আছে, করো না।
এসব নিয়েই খুব চিন্তায় আছি।
দেখো বাবা, জীবনটা তোমাদের, তোমরা কিভাবে কি করবা সেটা তুমি আর জিনিয়া মিলে ঠিক করবা। আমাদের কি করতে হবে বলবা, আমরা করে দেব, ব্যাস। আচ্ছা আমি যাই, জিনিয়ার নাস্তা তৈরি করতে হবে।
জি। হ্যালো,
বাবা তুমি কোথায়?
এই তো জিনিয়াদের বাসায়।
ঠিক আছে, ওর সাথে কথা বলা শেষ করে তুমি আমাকে ফোন দিও, কথা আছে।
বলতে পারো ও সামনে নাই।
আমি যাচ্ছি না, আমি আছি। তোমার বিয়ের ডেটটা করি, তারপর আমি যাব।
লাভ you আম্মা, আমি জানতাম তুমি এটাই করবা। তুমি আমার আম্মা না, আমার আম্মা হলো পৃথিবীর বেস্ট আম্মা।
না রে বাবা, তোর জন্য তো আমি কিছুই করতে পারি নাই, যা দিয়ে প্রমাণ হবে আমি সেরা আম্মা।
আম্মা তুমি কি যে বলো না, তুমি কিছু করো নাই মানে এটা কি বললা তুমি? তুমি যে আমাকে জন্ম দিছো এই জন্যই তো আমি আজকে এখানে। তুমি আমাকে জন্ম না দিলে আমি এত বড় বড় কথা বলতে পারতাম?
বাবারে, তোর মতো করে কি সবাই ভাবে? ভাবে না। মায়েদের ছেলেদের প্রতি অনেক কর্তব্য থাকে, আমি তো কিছুই করতে পারি নাই, সেজন্য আমি মাঝে মাঝে খুবই কষ্ট পাই।
আম্মা ফোন রাখো তো, আর এইসব চিন্তা ফেলো। জীবনটা অনেক ছোট আম্মা, বুঝছো?
আর কায়দা কানুন হলো অনেক বড়। তুমি নিজেরে ওই কায়দা কানুনের মধ্যে ফেলো না, একটু আনন্দ নিয়ে বাঁচো।
আমি তো চাই বাবা তুই সবসময় আনন্দ নিয়ে বেঁচে থাক।
আচ্ছা রাখো, দেখি আমি জিনিয়ার সাথে কথা বলে সবকিছু সেট করি, ডেটটা লক করি, আর দেখি আঙ্কেল আন্টি কবে আসেন।
হ্যাঁ ঠিক আছে বাবা।
খটকা লাগার তো কোনো কারণ নাই, তুমি পারফেক্ট, এটা যে কেউ আগে বলবে।
এই যে আমি অফিসে নাই, আর এই ফাঁকে তোমরা আমার রুমে আড্ডা দিতেছো। বাহ বাহ বাহ, এই অবস্থা তো চলতে দেওয়া যায় না।
জি স্যার, আপনি তো না বলে কোথায় চলে গেলেন, আমরা সেটা নিয়েই ভাবছিলাম স্যার।
না না স্যার, মিথ্যা কথা, আপনার চলে যাওয়া নিয়ে আমরা ভাবছিলাম না।
এই মাসের কালেকশন যদি ঠিক মতো না হয় তাহলে পরে কিন্তু কারো বেতন হবে না, এই কথা আমি বলে দিলাম।
স্যার, আমাদের যে নতুন মাজনের বিজ্ঞাপনটা হবে সেটার মডেল যদি আমি হই কেমন হয় স্যার?
ন্যান্সি আমাকে অপদস্থ করলো, তার বিষয়ে কোনো সিদ্ধান্ত হলো না।
আরে বাবা, সে তো ছুটিতে আছে, ছুটি কাটিয়ে আসুক।
যাকে দিয়া কাজ হইবে না তাকে ভরপেট কাঁঠালের বিচি ভাজা, সাথে চাউল ভাজা অথবা গম ভাজা ভরপেট খাওয়াইয়া এই প্রতিষ্ঠান থেকে বিদায় করিয়ে দেব।
তোমরা এশিয়া ট্যুরে যাও আর ইউরোপ ট্যুরে যাও, আমাদের কোনো সমস্যা নাই। আমরা তো চাই যে তোমরা আনন্দে থাকো।
আমাদের অফিসে সমন্বয়ের বড় অভাব, যে যার মতো ইচ্ছা মতো কাজ করতে আছে, কেউ কারো কোনো ইনফো দেয় না।
তোমার কথা শুনে মনে হচ্ছে তোমার ব্যাংকে কোটি কোটি টাকা আছে।